আমি সোয়াবিনগুলোকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এতে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি এবং এতে সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি এবং একটু নুন দিয়ে একে মাখিয়ে দিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে কড়াইয়ে তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, আমি ওতে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আর একটি পাত্রে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম এবং এর সাথে অল্প পরিমাণে কস্তুরি মেথি দিলাম এবং ওতে সামান্য জল দিয়ে ভিজিয়ে দিলাম। এইভাবে আমি মিশ্রণটা তৈরি করে ফেললাম। এইভাবে একটু লাল করে আমি সয়াবিনগুলো আগে ভেজে নিলাম। এবারে আমি তুলে নেব এটাকে এইভাবে। ওই কড়াইতেই আমি 1 চামচের মতো তেল দিলাম। ওটা গরম হওয়ার পর ওতে আমি একটু জিরে ফোড়ন দিলাম। আমি কুচিয়ে রাখা একটা আলু আর এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিলাম। এতে আমি একটা 1.5 ইঞ্চির মতো আদা দিলাম। এরপর মিশ্রণ যেটা করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে এবারে আমি ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এইভাবে একটু আলু আর মশলা আর সোয়াবিনগুলো একটু নাড়িয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এতে কিছুটা জল দিয়ে দেব।
জল দিয়ে আমি একে চাপা দিয়ে রেখে দেবো। দেখুন, আমি চাপাটা খুলেছি, কেমনভাবে হয়েছে দেখুন। এরপর এতে আমি এক চামচ গরম মশলা দিলাম, একটু চিনি দিলাম এবং হাফ চামচ ঘি দিলাম। আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখুন, আমার একদম রেডি নিরামিষ আলু আর সয়াবিনের তরকারি। একদম রেডি আমাদের আলু সোয়াবিনের তরকারি। দেখুন।